সূরাতুল আলে ইমরানের ভিতরে আল্লাহ পাক 4 নম্বর পারার 4 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠাতে আল্লাহ পাক সত্যটাই দিয়েছেন। আল্লাহ পাক ওই জায়গাতে বলেছেন, ওয়া ইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহু আকবার। ওয়া ইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহু আকবার। আল্লাহ পাক একই আয়াতের ভিতরে একই শব্দ ব্যবহার করেছেন, ইতাসাম শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ পাক বলেন, ওয়া ইয়াতাসিম বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে শক্ত করে ধরবে, ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, আল্লাহ পাক তাকে সিরাতাল মুস্তাকিমের পথটা দেখিয়ে দিবেন। এই ঈমানকে শক্ত করে ধরার জন্য যুগে যুগে কালে কালে ঈমানের উপরে অবিচল থাকার কারণে কারো জীবনটা চলে গেছে। এই ঈমানের উপরে অবিচল থাকার কারণে কারো 12 বছর পর্যন্ত জেল খাটাই কেটেছে। এই ঈমানের উপরে অবিচল থাকার কারণে নবীজির সাহাবীরা কত কষ্ট করেছেন। এই ঈমানের উপরে অবিচল থাকাটাই বড় কিছু বিষয়। এই ঈমানের উপরে অবিচল থাকার কথাই আল্লাহ পাক সত্য দিয়েছেন। এই ঈমানকে যে কোনো মুহূর্তে, যে কোনো বিপদে আর যে কোনো স্বার্থের কারণে, যে কোনো লোভের কারণে যদি ঈমান আপনার বিক্রি হয়ে যায়, ঈমান আনার পরে যদি ইতাসাম না থাকে, শক্ত করে ঈমান যদি না ধরতে পারেন, তাহলে আপনি তিনটা পুরস্কারের কোনোটাই পাবেন না। এজন্য আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে এই ঈমানকে শক্ত করে ধরার কথাটাই বলেছেন। এজন্য যুগে যুগে কালে কালে এই আল্লাহর উপরে ঈমান এনেছে যারা, বহু মানুষ পৃথিবী থেকে ঈমান আনার কারণে, শক্ত করে ধরার কারণে যুগে যুগে কালে কালে তাদের রক্ত ঝরেছে। ঠিক কিনা জোরে বলেন? ঝরেছে না ঝরেনি? আমার ভাইয়েরা, বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঈমানের উপরে অবিচল থাকার কথাটাই তিনি আল্লাহ পাক তার মাধ্যমে কোরআন নাজিল করে আমাদেরকে জানিয়েছেন। এই ঈমানের উপরে অবিচল থাকতে গিয়ে সাহাবায়ে কেরামের যে স্যাক্রিফাইস, সাহাবায়ে কেরামের যে কষ্ট, এই কষ্টটাই হচ্ছে বড় ধরনের কি, তো ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? একটা জিনিসকে শক্ত করে ধরা এটা সহজ ব্যাপার নয়।